আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তা আমি এখানে, আমাদের এখানে বলে ফ্যাপসা মাছ, সে মাছটি চচ্চড়ি করব। তো তার জন্য আমি পটল এবং আলু কুচি করে কেটে নিয়েছি এবং এর মধ্যে পেঁয়াজ দিয়ে নিলাম। এখন আমি সবগুলো বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি সামান্য পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে নিলাম। তারপর আমি ধীরে ধীরে সব ধরনের মশলা এখানে দিয়ে নিব। এখানে আমি সজের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি আসলে মাছ সবজিগুলো একদম মাখিয়ে দিব, যার কারণে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি দিলাম মরিচের গুঁড়া। নদীর মাছ, ছোট মাছ অনুযায়ী এগুলো আসলে চটচটি করলেই ভালো লাগে, ঝোল ঝোল করলে অতটা ভালো লাগে না। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম এবং তেল দিয়ে নিলাম। এখন আমি ভালোভাবে তরকারিগুলো এবং মশলাগুলো মাখিয়ে নিব। সবগুলো মশলা ভালোভাবে সবজির সাথে মাখিয়ে নিব, যাতে তরকারিগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। যতটুকু পরিমাণ আমি জাল দিব ততটুকু পরিমাণে আমি পানি দিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে নিলাম। এখানে নদীর অন্যান্য ছোটো মাছও আছে এবং হচ্ছে <clears throat> সবগুলো মাছই নদীর। মাছগুলো অনেক টেস্টি, খেতে অনেক ভালো লাগে। এখন আমি সবগুলো মাছ ভালোভাবে দিয়ে মাছ তরকারিটা চুলার উপর উঠিয়ে দিব। মিডিয়াম আঁচে রাখবো, জাল পড়তে থাকবে। যত ধীরে ধীরে জাল পড়বে তত তরকারিটা ভালো হবে। এখানে আমার তরকারিটা বলক উঠে গেছে এবং আরও কিছুক্ষণ আমি রাখবো না ঝোল না শুকানো পর্যন্ত। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগছে। আবার অন্য একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।